নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বন্ধুরা, কাল আমি যখন লাইভ করছিলাম সন্ধ্যাবেলা, তখন একজন দাদাভাই, বাপি 90 হবে সম্ভবত, আমার ঠিক খেয়াল নেই, কিন্তু নাম বাপি, মকর রাশি সম্পর্কে জানতে চেয়েছিলেন। মকর রাশি সম্পর্কে অলরেডি আমার ইউটিউব Astro Katha চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তবুও উনি কালকে বারবার মেসেজ করছিলেন, তো সেই জন্যেই ভাবলাম আজকে সংক্ষেপে আর একটা ছোট্ট ভিডিও দিয়ে দিই যে বর্তমান মকর রাশির পরিস্থিতি কেমন। মকর রাশি, এই যে মকর পঞ্জিকাতেই কিন্তু রাশির গতিবিধি লক্ষ্য করা যায়। মকর রাশি যাদের, এই হচ্ছে সিম্বল মকর রাশির। তো আমি একটা জোডিয়াক এঁকেছি মকর রাশির, লিখেছি মকর রাশি। মকর রাশি হচ্ছে এটা যে রাশিচক্র আছে, সেই রাশিচক্রের 12টা রাশির ভিতরে 10 নম্বর রাশি হচ্ছে মকর রাশি। তো বন্ধুরা, প্রথমত একটা কথা বলবো, যার যে রাশি হোক না কেন, এই 12টা রাশিচক্রের যে রাশি যার হোক, জন্মগতভাবে আমরা রাশিচক্রের প্রভাব নিয়েই কিন্তু পৃথিবীতে জন্মাই প্রত্যেকেই। জন্মের একদিন বয়স থেকেই শুরু হয়ে যায় রাশিচক্রের প্রভাব। তো বন্ধুরা, একটা কথা বলবো, ভালো মন্দ মিলিয়ে কিন্তু সমস্ত রাশিফল সবার ক্ষেত্রেই থাকে। মানে এ নয় যে বিশেষ একটা রাশিরই সবসময় খারাপ যায় বা আর রাশিদের খারাপ যায় না, এটা বলবো না। সবার কিন্তু ভালো মন্দ মিশিয়েই থাকে বন্ধুরা। তো একটা কথা আমি আপনাদেরকে বলবো, প্রথমেই ঘাবড়াবেন না, যাই হয়ে যাক জীবনে, যাই আসুক, ভালো আসুক খারাপ আসুক, লড়াই করার ক্ষমতাটুকু রাখেন, লড়াই করতে শিখুন। লড়াই করেই কিন্তু জীবনে বাঁচতে হয় আমাদের। তো যেটা বিশেষ কথা বলবো মকর রাশি সম্পর্কে, মকর রাশির 2025 সাল কিন্তু অনেকটাই ভালো। কারণ 2025 সালের 30শে মার্চ মকর রাশির শনির সাড়ে সাতি শেষ হয়ে গেছে। তো সেই হিসাবে যেহেতু শনির সাড়ে সাতি শেষ হয়ে গেছে, তো ভয়ের কারণ তেমন নেই। কারণ আমরা শনিদেবকে সাধারণত ভীষণ ভয় পাই। এটাও মনে রাখা অবশ্যই উচিত, শনিদেবকে ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই। কারণ শনিদেব খুবই অনেস্ট একজন মানে গ্রহ। শনিদেব মানে শনির গ্রহের প্রভাব যেটা শনিদেব কন্ট্রোল করে, তো শনিদেব মানেই যে শাস্তি দেবে এর কিন্তু কোনো মানে নেই। যারা সৎ থাকে, অনেস্ট থাকে, সৎ পথে চলে, তাদের কিন্তু শনিদেব সাকসেস পাইয়েই দেয়। তো শনি শুনলেই আমরা একটু ভয় পাই, কিন্তু কখনো ভয় পাওয়ার কারণ নেই। মানে সেই মুহূর্তে যখন জানা যায় যে আমার শনির সাড়ে সাতি চলছে, তো তখন একটু সাবধানে চললে হয়, একটু মিথ্যে কথা না বললে হয়, গুরুজনকে সেবা যত্ন, বিশেষ করে মাকে সেবা যত্ন করলে হয়, এবং শনি মন্দিরে শনিবার করে পুজো চড়ালেই অনেক গ্রহের প্রভাব কেটে যায়। শনিবারে বড় ঠাকুরের মন্দিরে নিরামিষ খেয়ে পুজো দিতে হবে, যার শনি সাড়ে সাতি চলছে। কিন্তু যদিও শনি সাড়ে সাতি শেষ হয়ে গেছে 30শে মার্চ, এখন তেমন কোনো প্রভাব নেই, তবুও বলবো যে তবুও সাবধান একটু অবলম্বন করবেন, কারণ সাড়ে সাতির প্রভাব শেষ হয়ে যাওয়ার মানে সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায় না। যারা ভয় পান, যারা ভয় পাচ্ছেন বন্ধুরা, তাদেরই কিন্তু সাবধানে চলতে হবে। শনিদেবের মন্দিরে এখনও কিন্তু পুজো দিতে যেতে হবে শনির সাড়ে সাতিতে, এবং শনি মন্দিরে গিয়ে ফল তো দেবেনই, আপনার পছন্দের একটা ফল এবং বাতাসা আর নীল মোমবাতি, ধূপকাঠি যাই দেবেন না কেন, একটা প্রদীপ জেলে দিয়ে আসবেন সর্ষের তেলের। সর্ষের তেল চড়ানোটা কিন্তু শনিদেবের অত্যন্ত জরুরি এবং শনিদেবের মন্দিরে সর্ষের তেল চড়িয়ে আসবেন। সেই সর্ষের তেলের প্রদীপ যেটা জ্বালিয়ে দিয়ে আসবেন, তার মধ্যে পারলে একটু কালো তিল দিয়ে আসবেন বন্ধুরা। তাহলে কিন্তু আপনাদের বাকি যে সমস্যাটা আছে, আপনারা যে কারণে ভয় পাচ্ছেন, তার থেকে কিন্তু আপনাদের মুক্তি ঘটবে। আপনারা নিশ্চিন্তে থাকুন, টেনশান ফ্রি থাকুন, ঠিকঠাক মতো পরিশ্রম করুন, সৎভাবে জীবনযাপন করুন। আপনাদের বাকি জীবনটা এতদিন যত কষ্টে কেটেছেন, যত পরিশ্রম করেছেন, কোনো কার্যে সফল হয়নি, এখন কিন্তু আপনার জীবনে টোটালি সাকসেস আসবে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর ভয় পাবেন না, কোনো কিছুতেই ভয় পাবেন না। ভালো মন্দ মিশিয়েই কিন্তু আমাদের জীবন, এই কথাটা মাথায় রাখবেন। আর বন্ধুরা একটা কথা বলবো যেতে যেতে, যদি আমার কথা ভালো লাগে তাহলে অ্যাস্ট্রোকথা চ্যানেলকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বীণা এবং দৈবিক তন্ত্র সাধিকা। যদি কারোর মনে হয় যে অ্যাস্ট্রোলজির জন্যে এবং দৈবিক তন্ত্রের জন্যে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে অনেক ভিডিওতে, সেটা সার্চ করে নাম্বার নিয়ে আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, লাইকটা কিন্তু চেয়ে নিলাম বন্ধুরা। পাশে থাকুন, সাপোর্ট করুন, ভালোবাসা দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো টাটা।